ময়নার আসনান বাজার এলাকায় কম্পিউটার জুয়ার রমরমিয়ে কারবার, জুয়ার প্রভাবে মৃত্যুর মুখে ঠেলে দিল এক যুবককে, পরিবারের শোকের ছায়া, এলাকায় তীব্র উত্তেজনা। সেই চিত্র ধরা পড়ল আজ সকাল 10টা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে। জুয়ার দাপট এতটাই এলাকায় জুয়ার প্রভাবে লোক মারা গেলেও ভয়ে মুখ খুলতে নারাজ এলাকাবাসী, কিন্তু নিজেদের ছেলে সন্তানদের ভবিষ্যতের কথা মাথায় রেখে ক্ষোভে ফেটে পড়লেন এক মহিলা সহ অন্যান্য মহিলারা। গতকাল দুপুরের ঘটনা। রান্না করার পর মা রচিতা বিজলি তার 33 বছরের ছেলে অনুপ কুমার বিজলিকে খাওয়ানোর জন্য ঘরের মধ্যে খুঁজতে গিয়ে দেখেন খাটের মধ্যে মোবাইল পড়ে রয়েছে, ঘরের বাইরে জুতো আছে। খোঁজ করতে গিয়ে বাড়ির দোতলাতে গলায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় মা। আশঙ্কাজনক অবস্থায় তড়িঘড়ি করে পরিবারের লোকজন ময়না হসপিটালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। হসপিটাল থেকে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ মৃতদেহ উদ্ধার করে গতকাল রাতে তমলুক হসপিটালে ময়নাতদন্তের জন্য পাঠায়। যুবকের মোবাইল ফোনের সূত্র ধরে জানতে পারে জুয়া খেলতে গিয়ে কয়েক লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে যুবক মানসিকভাবে ভেঙে পড়ে এবং সে মৃত্যুর পথ বেছে নেয়। এই সম্পর্কে তার পরিবার ও প্রতিবেশীরা কি বলল শুনুন।
বাস্তবিক ঘটনা, এই শোকাচ্ছন্ন পরিবার থেকে যে কথাটা না বললে নয়, সেটাই হচ্ছে রাত্রিতে এখানে জুয়া খেলা হয়, ওই এতে সারাত্রি খেলছে।
কোন জায়গায়?
এই হনুমান মন্দির জোড়া বড় গাছ, ওইখানে একটা ঘর, আর মনসা মন্দিরে ওই ঢালাই রাস্তাটা নেমে গেছে, ওই সামনাসামনি একটা ঘরে, দু জায়গায় খেলা হয়।
কি নাম, কে খেলা কে চালাচ্ছে কি?
বলতে পারবো নি কে কে খেলে, তাদের নাম বলতে পারবো নি। হ্যাঁ, যারা চালাচ্ছে তাদের নাম বলতে পারবো না। তো যাই হোক, মোটামুটি আমরা ওদিকে তাকাইও নি, কিছু নয়। ওই বাচ্চা খেলার সঙ্গে নিযুক্ত ছিল। ওই গত মানে এই যে রাত্রিটা গেল, এই রাত্রির আগের রাত্রিতে 3:30টার সময় বাড়ি এসে তারপরে ফোনের কল লিস্ট দেখা, কোন জায়গায় ফোন করছে, কত টাকা কাকে মাগছে, কত পেমেন্ট হচ্ছে, হ্যান ত্যান সব কিছু সেই ফোনে ছিল।
ইনি কি জুয়া আসক্ত, জুয়া খেলায় আসক্ত ছিলেন?
হ্যাঁ, তো সেই ইয়াতে মোটামুটি ও সেই ব্যালেন্স আর মানে হারিয়ে যাওয়া ব্যালেন্স আর ধরে রাখতে পারেনি, ডিসব্যালেন্সে নিজে আত্মহত্যা করে।
আচ্ছা,
আর বাড়ির মা বাবা
কত টাকার মতো খোয়া গেছে ওনার প্রায়? জুয়াতে কত খেলতে গিয়ে?
সেরকম হিসাব কি করে পাবো অজান্তে।
সে
আপনাদের এখানে যে জুয়া খেলা হচ্ছে, কোনো স্থানীয় প্রশাসন বা পুলিশ কাউকে কিছু জানিয়েছেন আপনারা?
জানালেও কোনো পদক্ষেপ নেয়নি তো।
জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, এখান থাকতে দু তিনজন ফোন টোন করিয়া গোপনে জানাইছিল, তার কোনো এ হয়নি, এফেক্ট হয়নি।
আচ্ছা, যিনি মারা গেছে ওনার নাম কি?
অনুপ বিজলি।
বয়স?
বয়স হ্যাঁ 33।
33+। 33+।
বাড়ি কোন গ্রামে?
বাড়ি আসনান।
আমরাও প্রতিবাদ, আমাদেরও ছেলে মেয়েরা আছে তো নাকি, তাদেরও তো ভবিষ্যৎ দেখতে হবে। তাই আমরা এখন না যদি প্রতিবাদ করি, পরে তখন কি আমাদের ছেলে মেয়েদেরকে কি আমরা হারাইবো নাকি? আমরা এটা চাই না, আমরা প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই আমরা, আর প্রতিবাদ চাই আমরা। কিছু একটা আমি করো, নাহলে এরকম করলে বা আজ এনার গেছে কাল তার যাবে, তার উনার যাবে, এরকম করলে তো চলবে নি। আর প্রতিবাদ চাই।
1 লাখ টাকার মতন ফুটে গেছিল। তাতে মা বাবাকে এসে বলতিছে যে মন খারাপ। আর বলছি কী হয়েছে মন খারাপ? অসুস্থ ছেলে আর মন খারাপ কী হয়েছে বল? না মা, আমি ফোনে জুয়া খেলছিলি, জুয়া খেলে 1 লাখ ফুটেছি, কী করব? জায়গা বিক্রি করব। আমি বাবা জায়গা বিক্রি করলে একটু জায়গা আছে, বিক্রি করে আর পাবো? তোর বেটা আছে, জায়গা বিক্রি কী করব? আর আচ্ছা তোর দেনা মিটিয়ে দিবা হবে বলে তাকে মানে যেই সোনা দানা সংসারে ঘরে ছিল তমলুক ব্যাংকে দিয়ে সেই দেনা মিটানো হয়েছে।
আপনার ছেলে?
হ্যাঁ, যে আমি কখনো আর খেলবো নি মা, মানে গায়ে হাত দিয়ে বলে আমি কখনো খেলবো নি বলে জানি বাচ্চা শুধরেইছে, আর খেলেনি জানি।
তা কালকে কত দেনা হয়ে গেছিল এরকম?
কালকে এই ফোনটাই দেখলো মিনিমাম 50,000 টাকার মতন খেলছে, দুদিনই খেলছে। এই দেনা আবার যে বকবো তুই আগে খেলছু টাকাই করছু, জানা গেছে।
50,000 ওটা জানা গেছে,
এখন লোকাল কত লিচে বলতে পারবো নি, ফোনের মাধ্যমে 50,000 টাকা কার থেকে লিচে,
যারা বলতিছে যে আমার কাছ থেকে এত নিচ্ছে, তার কাছ থেকে এত নিচ্ছে, 5,000 10,000 এই করে করে।
তার কাছে কত অনেক টাকা খেলছে। ফোনটা দেখলাম, মানে যে যারা জানে দেখাইলাম দেখতে।
আমাদের আসমানটা এমন হয়েছে, মানে অতিরিক্ত জুয়া, মদ, গেঁজা।
তখন আর ওই একটাই মাত্র, আমার নাম রচিতা বিজলি, ছেলে হয়, একটাই ছেলে আমার, অনুপ কুমার বিজলি।
নাম কি আপনার? নাম কি? সম্পর্কে ছেলের নাম কি? বয়স?